আরজিকর কান্ডের প্রতিবাদে এবার রাজপথে পূর্ব বর্ধমান জেলার চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। দোষীদের চিহ্নিত করে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি সহ কর্মক্ষেত্রে নিরাপত্তার দাবিতে বর্ধমানের কোর্ট কম্পাউন্ড থেকে বর্ধমান মেডিকেল কলেজ পর্যন্ত প্রতিবাদ মিছিলে পা মেলান চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা মঙ্গলবার বিকেল চারটে।
আমাদের জানেন সারা রাজ্যের সীমানা বাইরে ছাড়িয়ে সারা দেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং আন্তর্জাতিক স্তরেও যারা আমাদের বিভিন্ন মেডিকেল কলেজের চিকিৎসকরা অন্য দেশে থাকে তারাও আন্দোলনে নেমেছে। দাবি মূলত দুটো তিনটে খুব একদম নির্দিষ্ট দাবি। এক নম্বর হচ্ছে যে যারা তদন্ত ধামাচাপা দিতে চেয়েছিল, প্রথম আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল এবং হচ্ছে বিভ্রান্ত করবার চেষ্টা করেছিল, তাদেরকে তদন্তের আওতায় হেফাজতে নিয়ে জেরা করতে হবে, তদন্তের আওতায় আনতে হবে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে প্রকৃত দোষীদের কোনোভাবেই আড়াল করা যাবে না, তাদের প্রত্যেককে। এবং এই যে সময় দেওয়া হচ্ছে, কখনো রবিবার অবধি, কখনো সাত দিন, কখনো ছ দিন বলা হচ্ছে, এইটা আমরা হচ্ছে যে এটা কিন্তু তদন্তের ক্ষতি হবে, প্রকৃত দোষীদের আড়াল করবার একটা চক্রান্ত বলেই আমরা মনে করছি। ফলে দ্রুত তো সবাই জানে, সবটাই জানে, ওপেন সিক্রেট, অথচ হচ্ছে যাদের হেফাজতে নেওয়া দরকার, যাদের মেডিকেল টেস্ট করা দরকার, যাদের সঠিক সময় মতো জেরা করা দরকার, সেইটা করা হচ্ছে না, সেইটা হচ্ছে যে করতে হবে। যারা ধামাচাপা দিল তাদেরকে অন্য কোনো দায়িত্বে দিয়ে দিলাম পনেরো দিন, এখন শুনছি আদালতের বিচার রায়ে পনেরো দিনের নাকি জন্য রায়ের পরে পনেরো দিনের ছুটি দরখাস্ত করেছে, পনেরো দিন পর একটা আবার কোথাও প্রশাসনিক পদে বসিয়ে দিলাম, এটা আমরা মানব না। যতক্ষণ না তদন্তে সে ক্লিন চিট পেয়েছে কোনো প্রশাসনিক দায়িত্ব তাকে দেওয়া যাবে না। আর যেটা হচ্ছে যে আজকে বিশেষত বিশেষ যেটা দাবি সেটা হচ্ছে যে কলকাতার একটা খোদ প্রিমিয়ার মেডিকেল কলেজ, সেখানে যদি এক হচ্ছে আমার একজন কর্মরতা চিকিৎসক, মহিলা চিকিৎসক ধর্ষিতা হয় এবং খুন হয়, তাহলে আমার যে প্রত্যন্ত, ধরুন এখানে কেতুগ্রাম থেকে পূর্বস্থলী থেকে শুরু করে আউসগ্রাম থেকে শুরু করে জামালপুর, রায়না, এতগুলো হচ্ছে ব্লক হাসপাতাল, সেখানে আমার যে মহিলা স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য দপ্তর মানেই হচ্ছে যে মহিলা কর্মী বেশি, আমার নার্স আছেন, সিএইচও আছেন, এএনএম আছেন, আশা দিদিরা আছেন, যারা একা একা একটা সেন্টারে কাজ করেন, আমার মহিলা চিকিৎসকরা আছে, রাত্রিবেলায় তারা নাইট ডিউটি করে প্রাইমারি হেলথ সেন্টারে, ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে, তাদের নিরাপত্তা কোথায়? তাদের প্রোটেক্টেড ডিউটি রুম দিতে হবে, তাদের সিসিটিভি টিভি কাভারেজের মধ্যে পুরো তাদের যে হাসপাতাল চত্বর সেটা সিসিটিভি কাভারেজে আনতে হবে, একটা অংশও থাকা চলবে না যেখানে ব্লাইন্ড স্পট। বিশেষ হাসপাতাল সুরক্ষা বাহিনী তৈরি করতে হবে সরকারকে, রেলের যেমন আছে রেলওয়ে প্রোটেকশন ফোর্স, সেরকম করে হসপিটাল প্রোটেকশন ফোর্স বা হসপিটাল সিকিউরিটি ফোর্স, যাই নাম দিক না কেন, সে নামকরণের অভাব হবে না আমাদের রাজ্যে, কিন্তু হচ্ছে যে এটা একটা বিশেষ সুরক্ষা দল আমাদের লাগবে। এবং যেটা হচ্ছে যে দু হাজার নয়ের যে আইন আছে সেইগুলো যেখানেই ভায়োলেন্সের ঘটনা ঘটে সেটাকে প্রয়োগ করতে হবে। এবং এই যে ঘটনা যেটা ঘটেছে, এই ঘটনার হচ্ছে যে তদন্ত ধামাচাপা দিতে যারাই চাইছেন, সে পুলিশ কর্তা থেকে প্রশাসনিক কর্তা থেকে যারা আরো বড় দায়িত্বে আছেন, তাদের প্রত্যেককে নৈতিক দায় নিয়ে পদত্যাগ করতে হবে।